হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে হচ্ছে দশে জুলাই। তো দশে জুলাই থেকে আগামীকাল এগারো জুলাই রাত একটা পর্যন্ত হামস্টার কম্বাটে ডেইলি সাইফার কোডের যে সিক্রেট কোডটা সেটা পূরণ করে যারা ওয়ান মিলিয়ন কয়েন নিতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি আমি হামস্টার কম্বাটটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে ডেইলি সাইফার যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন ভিউয়ার্স এইখানে আমি ডেইলি সাইফার কোডটা বসিয়ে এখান থেকে আমি ওয়ান মিলিয়ন কয়েন কানেক্ট করে নিব। ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আগামীকাল সকাল আটটার দিকে আমি আমার চ্যানেলে দুর্দান্ত হামস্টার কম্বাট নিয়ে একটা ভিডিও আপলোড করব। সেই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আসলে আপনারা হামস্টার কম্বাট থেকে কে কত টাকা পাবেন, এই বিষয়টা ক্লিয়ার করব। তাই এই ভিডিওটা কেউ মিস করবেন না। কালকে সকাল আটটার দিকে ভিডিওটা আপলোড করব। অনেকেই কিন্তু নোটিফিকেশন পাবেন না, কেননা দৈনিক তিনটার বেশি ভিডিও আপলোড করলে সেই ভিডিওর নোটিফিকেশন কিন্তু সাবস্ক্রাইবারের কাছে আসে না। তো অলরেডি আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি, আপনারা যদি নোটিফিকেশন না পেয়ে থাকেন তাহলে সকাল আটটার দিকে আমার চ্যানেলে এসে সেই ভিডিওটা দেখে নেবেন এবং তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলটা ডেসক্রিপশন বক্স থেকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেইখানে কিন্তু আমি জানিয়ে দেব ভিডিওটা আপলোড করলাম কি করলাম না। তো অবশ্যই আপনারা কালকের ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখে সুন্দর করে একটা হলেও কমেন্ট করে যাবেন।
তো ভিউয়ার্স, আজকে ডেইলি সাইফার কোডের প্রথম যে লেটারটা সেটা হচ্ছে জি, আর আজকে হচ্ছে দশে জুলাই, আগামীকাল এগারো জুলাই পর্যন্ত এটা থাকবে। তো ভিউয়ার্স, জিকে উঠানোর জন্য দুইবার শর্ট লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ করতে হবে। আর লং ট্যাপ মানে এখানে চেপে ধরে ছেড়ে দেওয়া হচ্ছে লং ট্যাপ, আর শর্ট ট্যাপ মানে জাস্ট একবার ট্যাপ করা। তো ভিউয়ার্স, এই যে দেখুন চেপে ধরে ছেড়ে দিয়ে আবার চেপে ধরে ছেড়ে দিয়ে তারপর শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে এখানে জি চলে আসলো। এখন ভিউয়ার্স, হ্যামস্টার কম্বাটে দশে জুলাই থেকে এগারো জুলাইয়ের দুই নাম্বার যে লেটারটা সেটা হচ্ছে এ, আর এ কে উঠানোর জন্য একবার শর্ট ট্যাপ একবার লং ট্যাপ, এই যে একবার শর্ট ট্যাপ একবার লং ট্যাপ করে দিলাম, তাহলে এ চলে আসলো। এখন ভিউয়ার্স, হামস্টার কম্বাটে নয় দশে জুলাইয়ের তিন নাম্বার যে লেটারটা সেটা হচ্ছে এস, আর এসকে উঠানোর জন্য তিনবার শর্ট ট্যাপ করতে হবে। এই যে দেখুন এক দুই তিন, সাথে সাথে করলেই গ্যাস হয়ে যাবে। আজকের ডেইলি সাইফার কোডটা হচ্ছে গ্যাস। এটা যদি সঠিকভাবে আপনারা দিতে পারেন, তারপরে টেক the প্রাইজে ক্লিক করেই আপনারা কিন্তু আজকের ডেইলি সাইফার কোডটা পূরণ করে ওয়ান মিলিয়ন কয়েন এখান থেকে কানেক্ট করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপরও বুঝতে পার না বুঝতে পারলে কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।